এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে।
বাংলাদেশ নারী ক্রিকেটের ইতিহাসে এমন দিন খুব একটা আসে না, যখন খেলার চেয়ে আলোচনায় আসে কারো ব্যক্তিগত অভিজ্ঞতা, কান্না আর ভাঙা বিশ্বাসের গল্প। অস্ট্রেলিয়ায় থাকা এক জাতীয় দলের পেসার, যিনি দেশের জার্সিতে বহু ম্যাচ জিতিয়েছেন, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ভেঙে পড়েন অজানা এক যন্ত্রণায়। সেই সাক্ষাৎকারে প্রথমে তিনি বলেন খেলার অভিজ্ঞতার কথা, দলের ভেতরের গল্প, নির্বাচনের অনিয়ম নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা। কিন্তু এক পর্যায়ে কণ্ঠ কেঁপে ওঠে, চোখে জল চলে আসে, আর কথাগুলো ধীরে ধীরে ভারী হয়ে ওঠে, যেন বহুদিনের জমে থাকা একটা দুঃখ হঠাৎ বেরিয়ে আসছে। তিনি বলেন, বারবার অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার পাননি, কেউ শুনতে চায়নি তার কথা, এমনকি যাকে অভিযুক্ত করেছেন তিনি এখনও নীরব। সাংবাদিক প্রশ্ন করলেন, আপনি কি নিশ্চিত কেউ কিছু জানত না? তিনি শুধু বললেন, সবাই জানত, কিন্তু কেউ কিছু করেনি।
সম্পূর্ণ ঘটনা।
এই কথার পর থেকেই গুজব ছড়ায়, সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র আলোচনা। কে সেই ব্যক্তি, কেন এত বছর পর এই অভিযোগ? সবশেষে সাক্ষাৎকারের শেষ মিনিটে তিনি নামটা বলেন, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার। অভিযোগ, পিরিয়ড নিয়ে অশোভন মন্তব্য, অশালীন প্রস্তাব, এমনকি হ্যান্ডশেকের বদলে জড়িয়ে ধরার চেষ্টা।
হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।
জাহানারার দাবি অনেকটা যেন সিনেমার গল্পের মতো। জাহানারার দাবি, এসব ঘটনার কথা তিনি বহুবার বিসিবিকে জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই আজ তিনি বিচার চাওয়ার আশা ছেড়ে দিয়েছেন। এখন আল্লাহর কাছে বিচার দিলাম, কান্না ভেজা কণ্ঠে বলেন তিনি।
আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি।
অন্যদিকে মঞ্জুরুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো উত্তর দেননি, ফোন ধরেননি, হোয়াটসঅ্যাপে বার্তা দেখেও সাড়া দেননি। আর এভাবেই বাংলাদেশ নারী ক্রিকেটের এক নীরব অধ্যায় হঠাৎ করেই উন্মোচিত হল, চোখের জল আর অভিযোগের ভাষায়। Banglaaffairs news desk.